নমস্কার, Puran Audio Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। fengshui অনুসারে এমন কয়েকটি জিনিস আছে যেগুলি বাড়িতে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই বস্তুগুলি বাড়িতে উপস্থিত অশুভ শক্তি দূর করে এবং শুভ শক্তির আহ্বান করে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করে এবং ব্যক্তিগত জীবনে আসে উন্নতি ও সমৃদ্ধি। এখানে এমন দশটি বাস্তু সম্পর্কে জানানো হলো fengshui অনুসারে যেগুলি বাড়িতে রাখা শুভ। সৌভাগ্যের জন্য বাড়িতে রাখুন এই দশটি জিনিস। এক, বাস্তু অনুসারে ঘোড়া হলো উন্নতির প্রতীক। ব্যবসা বা কেরিয়ারের উন্নতি অধরা থেকে গেলে বাড়িতে ঘোড়ার মূর্তি রাখা উচিত। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার পাশাপাশি আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধির বাস হবে। দুই, বাড়িতে বাস্তুদোষের কারণে মানসিক কষ্ট ও আর্থিক সমস্যা থাকলে fengshui শাস্ত্র অনুযায়ী কয়েকটি উপায় করতে পারেন। বাড়িতে লাফিং বুদ্ধ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়িতে সঠিক কোণে একটি লাফিং বুদ্ধের মূর্তি রাখলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আবার বাড়িতে উপস্থিত প্রতিকূল পরিস্থিতির অবসানও ঘটানো যায়। লাফিং বুদ্ধ হল সৌভাগ্যের প্রতীক। এর প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। তিন, ধাতু বা মাটির কচ্ছপ বাড়িতে রাখলে সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়। এর পাশাপাশি আর্থিক লোকসান ও ব্যবসায় মন্দার মুখে পড়লেও একটি কচ্ছপ রাখতে পারেন। এর ফলে প্রতিকূল পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। একটি পাত্রে জল ভরে তার মধ্যে কচ্ছপ রাখুন। কচ্ছপের মুখ যেন থাকে বাড়ির ভিতরের দিকে। এর ফলে নানা দোষ দূর হওয়ার পাশাপাশি অসুখ বিসুখ থেকেও মুক্তি পাবেন। চার, আপনার পরিবারে অশান্তি কলহ চলতে থাকলেই বাড়িতে পবন ঘন্টি বা উইন্ডচাইম টাঙিয়ে রাখুন। এর মধুর শব্দ বাড়িতে আনন্দের আগমন ঘটাতে সাহায্য করে। বাড়ির মূল প্রবেশদ্বার বা জানালায় উইন্ডচাইম টাঙানো উচিত। পাঁচ, fengshui তে বাঁশকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বাড়িতে বাঁশের ছোট চারা গাছ রাখতে পারেন। এর ফলে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধি পাবে। মনে করা হয় এর প্রভাবে অসুখ দূর হয় ও আয়ু বাড়ে। বাড়ির বৈঠকখানার পূর্ব দিকে এটি রাখুন। ছয়, চীনা ড্রাগনের মূর্তি বাড়িতে রাখলে সমস্ত ধরনের প্রতিকূল পরিস্থিতি ও সমস্যা দূর হয়। এই ড্রাগন পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক উন্নত করে এবং সঠিক পথ প্রদর্শন করে। সাত, আবার fengshui মতে বাড়িতে তিনটি চীনা কয়েন টাঙ্গিয়ে রাখলে সৌভাগ্য, ধন ও সম্পদ লাভ করা যায়। লাল সুতোয় গাঁথা তিনটি চীনা কয়েন বাড়ির ভিতরে টাঙ্গিয়ে রাখুন। আট, স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ, কলহ চলতে থাকলে ঘরে লাভবার্ড রাখুন। এই পাখি জোড়া হলো ভালোবাসা ও স্নেহের প্রতীক। এর প্রভাবে পরিবারের পরিবেশ শুদ্ধ হয় এবং দাম্পত্য সম্পর্কে প্রেম বাড়ে। নয়, জোড়া মাছ বাড়িতে রাখাও বেশ শুভ। এর প্রভাবে পরিবারের সদস্যদের কাজ ও ব্যবসা ক্ষেত্রে উন্নতি হয় এবং পড়ুয়ারা কেরিয়ারে সাফল্য লাভ করেন। দশ, আর্থিক সমস্যা ও অনটন দূর করার জন্য বাড়িতে পিরামিড স্থাপন করতে পারেন। এর ফলে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটবে। বাড়ির পূর্ব দিকে পিরামিড রাখলে তা বাড়ির সুখ ও সমৃদ্ধি বাড়ায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।